নমস্কার বন্ধুরা, ফিরে এলাম একটি মহাকাশ গবেষণামূলক মন খারাপ করা ভিডিও নিয়ে। ISRO 101তম স্যাটেলাইট লঞ্চিংয়ের কাজ করতে চলেছিল, কিন্তু এই মিশনটি একটি প্রবল বিস্ফোরণের সঙ্গে মহাকাশে ফেল করে যায়। ঘটনাটা এরকম যে এই 2025 সালের 18ই মে সকাল 6টার সময় সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ISRO অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন একটি রকেট উৎক্ষেপণ করে, যে রকেটটির নাম ছিল PSLV C61 rocket. এই রকেটটির মাথায় বসানো ছিল একটি স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ, যার নাম EOS-09, অর্থাৎ আর্থ অবজারভেশন স্যাটেলাইট। নাম থেকে বোঝা যাচ্ছে যে এই স্যাটেলাইটটির কাজ ছিল পৃথিবীকে অবজার্ভ করা। এই স্যাটেলাইটটিকে পৃথিবী থেকে 600 কিলোমিটার উঁচুতে এমন একটি কক্ষপথে স্থাপন করার কথা ছিল, যে কক্ষপথে স্যাটেলাইটটি আবর্তন করলে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে পৃথিবীকে নির্দিষ্ট স্থানে অতিক্রম করবে। এই অরবিটকে বা এই কক্ষপথকে বলা হয় সান সিঙ্ক্রোনাইজড অরবিট বা SSO। 5 বছরের জন্য এই স্যাটেলাইটটির কাজ ছিল এই উচ্চতা থেকে পৃথিবীর বনভূমি, নদী নালা, বরফ, ওয়েদারকে পর্যবেক্ষণ করা এবং কিছু সামরিক কাজকর্ম চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই যে এই রকেট উৎক্ষেপণের কাজ বা EOS-09কে তার কক্ষপথে পৌঁছে দেওয়ার জন্য যে চারটি ধাপ ছিল, সেই চারটি ধাপের মধ্যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ সঠিকভাবে পারফর্ম করলেও তৃতীয় ধাপ কিন্তু সঠিকভাবে পারফর্ম করতে পারেনি এবং মহাকাশে রকেটটি বাস্ট করে যায়, ফলে এই মিশনটি ফেল হয়ে যায়। ইসরোর যে চেয়ারম্যান ভি নারায়ণন জানিয়েছেন যে এই সম্পর্কে কি ত্রুটি বিচ্যুতি রয়েছে সেটা ইনভেস্টিগেশন করে জানাবেন এবং আগামী দিনে যাতে সঠিকভাবে রকেট উৎক্ষেপণ করা যায় তার ব্যবস্থা করবেন। নমস্কার, ধন্যবাদ।